নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি বাসন্তী পোলাওয়ের রেসিপি। basantipulao সমস্ত বাঙালি বাড়িতে ভীষণই জনপ্রিয়। এটা বানানো ভীষণই ইজি আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এটা। আর আজ আমি মাত্র 10 মিনিটে প্রেশার কুকারে এই পোলাওটা তৈরি করে দেখাবো। চলুন তাহলে অল্প সময়ে কিভাবে পোলাও বানানো যায়। basantipulao বানানোর জন্য এখানে আমি 5 বাটি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। চাল আর জলের মাপটা ভীষণই ইম্পর্টেন্ট কিন্তু এখানে, তার জন্য চাল আর জলটা একটা কাপ বা বাটির মধ্যেই মাপবেন। চালটাকে সবার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। তবে চালটা কিন্তু আমি ভিজিয়ে রাখবো না, আর চালটা আমি শুকিয়ে ঝরঝরেও করবো না। চাল না শুকিয়েও কিন্তু পোলাও একদম ঝরঝরে হবে। চালের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর 1 বাটি পরিমাণে চিনি। এখানে আমি 5 বাটি চালের জন্য 1 বাটি চিনি ব্যবহার করলাম, তবে মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। দিলাম 1 চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর 5 চামচ পরিমাণে ঘি আর 2 চামচ পরিমাণে আদা বাটা। এবারে সমস্ত উপকরণকে চালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, চালের সঙ্গে সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে চলে যাব ফাইনাল স্টেপে। যেহেতু আজ আমি প্রেশার কুকারে পোলাও তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে ঘি। গরম হয়ে গেছে, ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা, 3 টুকরো দারচিনি, 5 টুকরো এলাচ আর 5 টুকরো লবঙ্গ, 1 টুকরো জয়িত্রী। এবারে গোটা গরম মশলাগুলোকে ভেজে নেব। গোটা গরম মশলাগুলো আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশগুলোকে ঘিয়ে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। কাজু আর কিশমিশ খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেশন করে রাখা চাল। চাল দেওয়ার পর এবারে ঘিয়ের সাথে চালগুলোকে 5 মিনিট ভেজে নিচ্ছি। প্রায় 5 মিনিট চালগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল। এখানে আমি 7.5 কাপ জল ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে ঢাকনা বন্ধ করে আমি একটা সিটি দিয়ে নেব। একটা সিটি পড়ে গেলে প্রেশার কুকার ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেব। খুলে দিয়েছি, পোলাও তৈরি হয়ে গেছে basantipulao. আমি একটা খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে ভেঙে যেতে পারে। এখন পোলাওটা একদম ঝরঝরে লাগছে না, তবে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। খুব সহজে খুব কম সময়ের মধ্যে ঝরঝরে basantipulao তৈরি হয়ে গেল। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।